লক্ষ্য ঘরে ঘরে বিশুদ্ধ আয়রন মুক্ত পানীয় জল পৌঁছে দেওয়া। সেই লক্ষ্যেই শনিবার জলপাইগুড়ি পুর এলাকায় পরীক্ষামূলকভাবে চালু হলো বহু প্রতীক্ষিত আমরুত প্রকল্প। পুরসভা সূত্রে জানা গেছে, চলতি বছরের নভেম্বর মাস থেকেই পুরশহরের বাসিন্দারা নিয়মিতভাবে এই পরিষেবা পেতে শুরু করবেন। এই প্রকল্পের আওতায় শুধু পুর শহর নয়, পাশের খড়িয়া গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লী ও উত্তর দক্ষিণ সুকান্ত নগরের মানুষও পানীয় জলের সুবিধা পাবেন বলে জানানো হয়েছে। উল্লেখ্য, তিস্তা নদী থেকে জল তুলে বিবেকানন্দ পল্লীর নিকটবর্তী ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে জল পরিশোধনের ব্যবস্থা করা হয়েছে। সেই বিশুদ্ধ জল পুরো শহরের বিভিন্ন ওয়ার্ডে সরবরাহ করা হবে। পুরসভা সূত্রে জানা গেছে, 152 কোটি টাকার এই প্রকল্পে রাজ্য সরকারের রয়েছে উল্লেখযোগ্য আর্থিক অংশীদারিত্ব। ইতিমধ্যেই 215 কিলোমিটার পাইপলাইন পাতা হয়েছে এবং বাড়ি বাড়ি সংযোগের কাজ সম্পূর্ণ হয়েছে। পরীক্ষামূলকভাবে পরিষেবা চালুর পর 3 মাস ধরে নজর রাখা হবে সিস্টেমের কার্যকারিতার ওপর। কোথাও কোনো সমস্যা ধরা পড়লে দ্রুত তা মেরামতের ব্যবস্থা করা হবে। পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানান, আজকের দিনটি ঐতিহাসিক। আমরুত প্রকল্পের আওতায় আমরা জলের পরীক্ষামূলক পরিষেবা শুরু করলাম। নভেম্বর মাসের মধ্যেই পুরোদমে চালু হবে পরিষেবা। এর জন্য প্রয়োজনীয় বাড়তি 10 কিলোমিটার পাইপ বসানোর কাজও শুরু হয়ে গেছে। আগামী 4 জুন প্রকল্প খতিয়ে দেখতে আসবেন এমইডির চিফ ইঞ্জিনিয়ার। পুরসভার তরফে আশ্বাস, শহরের প্রতিটি পরিবারকে পানীয় জলের দিক থেকে স্বনির্ভর করাই তাদের লক্ষ্য। এদিনের পরীক্ষামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও আধিকারিকরা।
152 কোটি টাকার আমরুত প্রকল্প। এখানে ফেজ 1 আছে, ফেজ 2 আছে। ফেজ ওয়ানেই আমার আছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট এবং তার সাথে আছে ইনফিল্ট্রেশন গ্যালারি, ওয়াটার পাইপলাইন বসানো এবং হাই রাইজ রিজার্ভার। এবং আজকে আপনার এই মুহূর্তে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে আছেন। আমরা ইতিমধ্যে 215 কিলোমিটার পাইপলাইন জলপাইগুড়ি শহরে এবং বাইরে আরও 7.5 কিলোমিটার, আরও একটু বাড়বে 10 কিলোমিটার, 225 কিলোমিটার পাইপলাইন আমরা বসাবো। তার মধ্যে প্রায় 220 কিলোমিটার আমাদের বসানো হয়ে গেছে। এবং সমস্ত connection, raw water rising main এবং ক্লিয়ার ওয়াটার রাইজিং মেনের সমস্ত কানেকশন কমপ্লিট। আজ এই মুহূর্তে আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে আছি। আজকে আমরা ট্রায়াল রান শুরু করতে চলেছি। আপনারা দেখছেন যে জলাধার বা ইনফিল্ট্রেশন গ্যালারি যেটা তিস্তার নিচে, সেখান থেকে যে সাবসারফেস ওয়াটারটা, সেই সাবসারফেস ওয়াটারটা ওই জলাধার থেকে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে আসবে। এখানে আসার পর এটা ক্লোরিনাইজেশন, তারপরে ফিটকিরির মাধ্যমে, তারপরে ক্ল্যারিলোফ্লক্টেটারের মাধ্যমে, সেখান থেকে ফিল্টার বেড হয়ে তারপরে একদম কিন্তু বিশুদ্ধ পানীয় জল, যেখানে আয়রন থাকবে না এবং কোনো আর্সেনিক থাকবে না, ব্যাকটেরিয়া থাকবে না, সব বিশুদ্ধভাবে আমরা কিন্তু এই জল শহরবাসীকে পৌঁছে দেবো। আজকে সেই ঐতিহাসিক দিন। গত 7 দিন আগে যখন এখানে একটা সমস্যা ছিল পাইপলাইন বসানো, সেটা মেটানোর দিন বলেছিলাম 7 দিনের মধ্যে করে দেবো, সেটাও ছিল গত শনিবার। আজকে শনিবারে, আজকে 31 তারিখ তো, আজকে 31শে মে আমরা এই ট্রায়াল রান শুরু করলাম। 15 দিন লাগবে আপনার ট্রায়াল রানে। প্রথমে তো কাদা জল আসবে, কারণ পাইপগুলোর মধ্যে কাদা আছে। 15 দিন লাগবে সমস্ত পাইপ পরিষ্কার হতে, ডিসইনফেক্টেড হতে, এবং তারপরেই এই ডিসইনফেকশনটা এই 15 দিনের মধ্যে আমরা কিন্তু কদমতলা থানা মোড় থেকে যে বিভিন্ন হাই রাইজ রিজার্ভার, কারণ আমাদের জোন এ জোন বি আছে, একটা রায়কতপাড়া মাসকলাইবাড়ি ওল্ড পুলিশের এদিকে, একটা নয়াবস্তি পোস্ট অফিস মোড়, এই পিডি কলেজের পিছনে, এইসব দিয়ে পান্ডাপাড়া, হ্যাঁ রেসকোর্স, এই পুরো কদমতলা, আর এই যে জোনে যে গুলো কভার হবে, এর মধ্য দিয়ে আমরা কিন্তু এই কদমতলা থেকে থানা মোড়ে যে 200 250 300 ডায়ার যে পাইপগুলো, এগুলো বসিয়ে রোড রেস্টোরেশনের কাজও শুরু করে দেবো। আমরা আগামী 4 তারিখ, সুবাক্ষীবাবু 4 তারিখে আমাদের এমইডির কোন ইঞ্জিনিয়ার আসছেন? সুপার ইঞ্জিনিয়ার, হ্যাঁ হ্যাঁ না, এমইডি 4 তারিখে কারা আসছেন?
ওখানে আসছে হচ্ছে চিফ ইঞ্জিনিয়ার আসছেন আর executive engineer electrical mechanical.
হ্যাঁ, চিফ ইঞ্জিনিয়ার এমইডি আসছেন, Executive engineer electrical mechanical, এরা সবাই 4 তারিখে আসবেন, ইন্সপেকশন করবেন এবং এই ট্রায়াল রান কেমন চলছে সেটা দেখবেন। আজকে আমরা কি বলে তিস্তা ব্রিজের নিচে যে আমাদের ইনফিল্ট্রেশন গ্যালারি 1 আছে সেখানে সুইচ টিপবো। এখানে আমরা পুরো পরিদর্শন করলাম, কাউন্সিলর সমেত, ইও সমেত, অফিস সুপারিনটেন্ডেন্ট তাপস দত্ত, সুব্রত বাগচিয়াম ইঞ্জিনিয়ারটা পুরো দেখভাল করেছেন, বুদ্ধরূপ ঘোষ আছেন আমাদের, এবং এই ফুল টিম আজকে কিন্তু আমরা এখানে উপস্থিত রয়েছি। এক্সিকিউটিভ দেবদুলাল পাত্র রয়েছেন, এবং কাউন্সিলররা রয়েছেন এবং সমস্ত ইঞ্জিনিয়াররা রয়েছেন। এবং এই 5 বছর এই প্ল্যান্টের এটা রেস্ট্রিক্টের জন্য, এখানে মেনটেন্যান্সের জন্য যে এজেন্সিটা তৈরি করেছে 5 বছর তারা মেনটেন্স করবে, তারপর থেকে পৌরসভা করবে।
মানুষ কবে জল পাবে, বিশুদ্ধ জল?
বাড়িতে জলটা কবে পাবে সেটাই।
মানুষ একদম ক্যাটাগরিক্যালি আমি বলছি, আমাদের ফুল টার্গেট আছে যে আমরা দুর্গাপূজা কালী পূজার মধ্যে মানুষকে এই জল স্টার্ট করে দেওয়ার জন্য। হ্যাঁ, ট্রায়াল রান আছে, 3 মাসের ট্রায়াল রান চলছে।
3 মান্থ ট্রায়াল রান আছে।
যে ট্রায়াল রান আজকে থেকে যেটা শুরু হলো, 3 মাসের ট্রায়াল রান চলবে, তার মধ্যে সব পাইপটাই বসে ডিসইনফেক্টেড হবে। আপনি ধরে নিন যে 2025 নভেম্বর ডিসেম্বরের মধ্যেই আমরা মানুষকে বাড়ি বাড়ি জল পৌঁছে দেবো। হাউস কানেকশনও চলছে। একটা কথা আপনাদের বলি, একটু হয়তো বাইকটা লম্বা হচ্ছে কিন্তু বলে দিই, এই যে পুরো 152 কোটি টাকা যে প্রজেক্ট রয়েছে না, এবং আমরুত 2.0 রয়েছে, এই আমরুতে 1-এ যে রয়েছে, এর মধ্যে আপনার যে হাউস কানেকশান থেকে শুরু করে পন্ড এগুলো যেগুলো রয়েছে, পুকুরগুলো, সেখানে কিন্তু 33% টাকা মাত্র আপনার কেন্দ্রীয় সরকারের। আর এই যে ফেজ ওয়ানে যেগুলো রয়েছে সেখানে 50% টাকা রাজ্য সরকারের, 5% পৌরসভা আর 45% কেন্দ্রীয় সরকারের। তাই একটা যে প্রচার চালানো হয় যেটা কেন্দ্রের প্রজেক্ট, এটা তা নয়, এটা মামাটি মানুষের সরকারের প্রজেক্ট, এটা মামাটি মানুষের পৌরসভার প্রজেক্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জলপাইগুড়ির 2,29,000 মানুষ এবং গ্রামের প্রায় আরও 70,000 মতো মানুষ, 3 লাখের মতো মানুষ বিশুদ্ধ পানীয় জল পাবেন, যা এবং জলই জীবন এবং জলই মানুষের শরীরের সবচেয়ে বড় সম্পদ।
সুকান্তনগর।